আমার জামাই সারাক্ষণ ব্যস্ত থাকে, সারাক্ষণ সে আমাকে ব্যস্ততা দেখায়। আসুন আজকে কিছু অজানা কথা জেনে নেই। স্ত্রীকে কখনো ব্যস্ততা দেখাতে নেই। শত ব্যস্ততা কিংবা কাজের চাপে কখনোই স্ত্রীকে আপনার মূল্যবান সময় থেকে বঞ্চিত করবেন না, এ ভারী অন্যায়। অফিসে কিংবা কাজের যতই চাপ থাকুক না কেন, অন্তত তার কলটা রিজেক্ট করার আগে একবার ভেবে নিন, মানুষটা আপনার খোঁজ নিতেই কল করেছে। বিয়ের পরবর্তী সময়ে কোনো দম্পতি মনে হয় না দীর্ঘক্ষণ কথা বলে মুঠোফোনে, বলার প্রয়োজনও নেই। একটা মানুষের খোঁজ নিতে খুব একটা কাজে ব্যাঘাত ঘটে বলে আমার কখনোই মনে হয় না। কর্মব্যস্ততার অজুহাতে আপনার সঙ্গী কিংবা সহধর্মিণীকে যে ব্যস্ততা দেখাচ্ছেন, তাও কিন্তু এক প্রকার অবহেলা। একটা ব্যাপার খেয়াল করে দেখলাম আমি, যেদিন ভোরে ঘুম থেকে উঠেই সঙ্গীর সাথে ভালো আচরণ করবেন, সেদিন সারাটা সময় আপনারা দুজনেই ভালো দিন অতিবাহিত হবে। দুজনের মনও কিন্তু ভালো থাকবে, দুজন দুজনের প্রতি আন্তরিকতা এবং ভালোবাসা বাড়বে। কাজ রেখে সঙ্গীর সাথে কথা বলা কোনো প্রয়োজন নেই, তবে সে যাতে বুঝতে না পারে কিংবা বলতে না পারে আপনার কাজের চাপের কারণে কিংবা অজুহাতে আপনি তাকে অবহেলা করছেন, দূরে সরিয়ে দিচ্ছেন কিংবা দূরে সরিয়ে আপনি রাখছেন দীর্ঘদিন যাবৎ আপনার কাজের বাহানা দিয়ে, এগুলা কিন্তু একদমই ঠিক নয়। আপনি আপনার জীবন সঙ্গীকে যথেষ্ট পরিমাণ সময় দেন। বিশ্বাস করেন, আজকে সে আপনার সাথে আছে, কালকে সে আপনার সাথে নাও থাকতে পারে। এটাই হচ্ছে আমাদের দুনিয়ার কিংবা প্রকৃতির নিয়ম। আমাদের প্রত্যেককেই ছেড়ে চলে যেতে হবে এই পৃথিবী। তো যেটুকু সময় থাকবেন সেইটুকু সময়ই একজন আরেকজনকে ভালো সময় দিন, ভালো স্মৃতি দিন, একসাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, শপিং, অনেক কিছুই করতে পারেন একসাথে। পুরুষ মানুষ কর্মক্ষেত্রে আজীবন লেগে থাকে তার পরিবারের কারণেই। আর সেই কর্মব্যস্ততার অজুহাতে যদি পরিবার থেকে আপনাকে বিচ্ছিন্ন হয়ে থাকতে হয়, তাহলে সেই কর্ম দিয়ে আপনি কি করবেন বলেন তো? মনে রাখবেন, আপনার সহধর্মিণীর মন যদি ভালো থাকে, তবে আপনি স্বামী হিসাবে তার কাছ থেকে মানসিক এবং শারীরিক সাপোর্ট দুটোই পাবেন। আর কর্মব্যস্ততার অজুহাতে কিংবা কাজের চাপের কারণে যদি তাকে মানসিক অশান্তিতে রাখেন, তবে সে আপনাকে আপনাকেও মানসিকভাবে অশান্তিতে রাখবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম কথায় কথায়। তো আমি সবসময় মনে করি যে আমাদের এই ছোট্ট জীবনে একজন আরেকজনকে সময় দিব, ঘুরতে যাব, খাইতে যাব, কিংবা একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল হব। দুজনই যদি কর্মব্যস্ত থাকেন, কর্মব্যস্ততায় যদি আপনারা দুইজনই সারাক্ষণ busy থাকেন, তাহলে দুইজন দুইজনকে সময় দেওয়ার জন্য হলেও সপ্তাহে অন্তত একদিন আপনারা ঘুরতে বের হন কিংবা ভালো কোথাও খাইতে যান। এই যে স্মৃতিগুলা, এই স্মৃতিগুলাই সারা জীবন আপনারা বয়ে নিয়ে যাবেন। যখন আপনারা বৃদ্ধ হয়ে যাবেন, তখনই দেখবেন যে আপনাদের তখন হয়তো বা অনেক টাকা থাকবে, অনেক সময় থাকবে, কিন্তু আপনারা ঘুরতে যাওয়ার মতো যে মন মানসিকতা কিংবা শরীরে যে একটা শক্তি, সেইটা হয়তো বা নাও থাকতে পারে। আমরা জানি, আমরা অনেকেই যখন আমাদের বয়স হয়ে যায়, তখনই হচ্ছে আমরা শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ি। তো অসুস্থ শরীর নিয়ে কোনো কিছুই কিন্তু আমাদের কখনোই ভালো লাগে না। সেই জন্যই আমি বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের ইয়াং সময়, আপনাদের এখন যে সময়টা যাচ্ছে সেই সময়টাতেই যেন একজন আরেকজনকে সময় দিতে পারেন, একসাথে খেতে, অ্যাটলিস্ট একসাথে সপ্তাহে 1-2 দিন খাবারের চেষ্টা করুন, একসাথে ঘুরতে যান, ভালো একটা quality time spend করুন। কখনোই মনে করবেন না যে আপনি আপনার স্ত্রী বা স্বামীকে নিয়ে যে ঘুরতে যাচ্ছেন সেই জন্য আপনার যে টাকা কিংবা সময় এটা নষ্ট হচ্ছে, এটা কখনোই মনে করবেন না। এটা আপনার জীবনে একটা অ্যাচিভমেন্ট, একটা ইনভেস্টমেন্ট। দেখবেন আপনি যখন বয়স্ক হয়ে যাবেন তখন আপনার আশেপাশে কেউই থাকবে না, সেই সহধর্মিণী জীবনসঙ্গী আপনার সাথে থাকবে। আমরা বিদেশে এরকম হাজার হাজার মানুষ দেখি যাদের সব কিছুই আছে, কিন্তু হচ্ছে ওরা হ্যাপি না, ওদের পারফেক্ট একটা জীবনসঙ্গী নাই, কিংবা সে তার যে জীবনসঙ্গী আছে সেই জীবনসঙ্গীর সাথে সে হ্যাপি না। হয়তোবা দুইজনের মধ্যে মনোমালিন্য, কিংবা দুইজন একজন আরেকজনকে ভালোভাবে বুঝতে পারতেছে না, সময় দিতেছে না, কিংবা আরও অনেক ধরনেরই ঝামেলা থাকে। আমাদের এই কর্মব্যস্ত জীবনে আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই কিংবা একে অপরকে সুন্দরভাবে সঠিকভাবে পরিচালনা না করি, সময় না দেই, তাহলে হচ্ছে আমাদের জীবন আসলেই বৃথা। তো আমি মনে করি যে সময় থাকতেই যেন আমরা একজন আরেকজনকে সময় দেই, ঘুরতে যাই, সম্মান করি, শ্রদ্ধা করি। আমি সবসময় এগুলা চাই, আমি সবসময় এগুলা মেনটেন করতে চাই।
তো আমি চাই যে যারা আমার ভিডিওগুলা দেখেন, তারাও আপনারা সবসময় চাইবেন যেন আপনাদের জীবন সঙ্গীকে সময় দিতে পারেন, শ্রদ্ধা, ভালোবাসা, কেয়ারিং। বিশ্বাস করেন, আমি একটা মেয়ে হিসাবে বলতেছি, একটা ছেলের কাছ থেকে একটা মেয়ে কখনোই হাজার কোটি কোটি টাকা চায় না, দামি দামি গিফট চায় না। সে চায় যে তার লাইফ পার্টনার যেন তাকে অনেক বেশি শ্রদ্ধা করে, কেয়ার করে। ছোট ছোট কেয়ারিং যে জিনিসগুলা হয় না, ওইগুলা মেয়েদেরকে একদম খুব বেশি আকৃষ্ট করে। মাঝে মাঝে ছোট ছোট গিফট কিনে আনবেন, গিফট দিবেন সহধর্মিণীকে কিংবা হাজব্যান্ডকে দিবেন, দেখবেন ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। আর সময় সবসময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই যে সময়গুলা যাচ্ছে, এই সময়গুলা আমরা কখনোই আর ফেরত পাবো না। তো আমার কথাগুলা হয়তো বা অনেকের ভালোও লাগতে পারে কিংবা অনেকের খারাপও লাগতে পারে। তো যাই হোক, আমি কখনোই কারোর মনে কষ্ট দেওয়ার জন্য কিছু বলি না বা কারোর খারাপ লাগার জন্য কিছু বলি না। আমি আমার জীবনের বাস্তব যে অভিজ্ঞতাগুলো আছে, সেগুলাই আসলে আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। এবং আমি মনে করি আপনারাও আমার একটা ফ্যামিলি, কারণ আপনারা আমাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করতেছেন। তো সেই জন্য আমি আমার সব মনের কথাগুলো আপনাদের সাথেই শেয়ার করি। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং thank you so much আমার ভিডিওগুলা এত বেশি বেশি ভালোবেসে দেখার জন্য এবং আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।